আমরা পাগড়ি দেওয়ার অনুষ্ঠান শুরু দেখছি।
উমেদনগর, উমেদনগর হাজিয়াপুর মোহাম্মদ মুতাহির হোসেন। সম্মানিত ক্যামেরাম্যান যারা আছেন, ক্যামেরাম্যান যারা আছেন এবং ইউটিউবার যারা আছেন, আপনারা দয়া করে আপনাদের ক্যামেরা পাশ করে চলে যান। নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! দ্বিতীয় নিচ্ছেন মোহাম্মদ ইসমাইল মিয়া, পিতা মোহাম্মদ শামসু মিয়া, গ্রাম বিরাট, আজমিরীগঞ্জ। সিরিয়ালে সিরিয়ালে আসার জন্য হাতে ছাত্রদেরকে অনুরোধ জানাচ্ছি। তৃতীয় মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা সিরাজুল ইসলাম, গ্রাম আওয়ালমহল, বানিয়াচং, হবিগঞ্জ। আরিফুল ইসলাম। এরপরে আসবে মোহাম্মদ ইয়াহিয়া আহমেদ, মোহাম্মদ ইয়াহিয়া আহমেদ, পিতা আব্দুল সামাদ, গ্রাম রায়পুর, বানিয়াচং, হবিগঞ্জ। পঞ্চমে আসছেন মোহাম্মদ ইসমাইল মিয়া, পিতা আব্দুল আউয়াল মিয়া, গ্রাম উমেদনগর, হাজিয়াপুর। মোহাম্মদ জুনাইদ মিয়া, পিতা আব্দুল আউয়াল, গ্রাম উমেদনগর, হাজিয়াপুর। মোহাম্মদ উজ্জ্বল মিয়া, পিতা মোহাম্মদ ফুল মিয়া, গ্রাম শিকারপুর, হবিগঞ্জ।
আমি বিশেষ করে বলতেছি, যারা এখানে দাঁড়িয়ে আছেন, বিশেষ করে আপনারা বসে পড়ুন, না তো
ক্যামেরাম্যান সবাই ক্যামেরাম্যান, এবং সম্মানিত মোহাম্মদ শাহিন আলম, পিতা মোহাম্মদ খবরউদ্দিন মিয়া, গ্রাম চাঁদপুর, হবিগঞ্জ। 7 নম্বরে শাহিন আলম, পিতা খবরউদ্দিন মিয়া, গ্রাম চাঁদপুর, হবিগঞ্জ। 8 নম্বরে মোহাম্মদ শাহজাহান মিয়া, পিতা লিয়াকত আলী, গ্রাম উমেদনগর। মোহাম্মদ শাহজাহান মিয়া, পিতা মোহাম্মদ লিয়াকত আলী, গ্রাম উমেদনগর। 9 নম্বরে আসছেন মোহাম্মদ মুক্তার খান, মোহাম্মদ মুক্তার মিয়া, পিতা সিরাজুল ইসলাম, গ্রাম সোইল।
সুন্দর করে দিতে পারতাছি না, তোমরা উনি না নিলে। 10 নম্বরে আসছে মোহাম্মদ ওয়াহিদুর মিয়া, পিতা মৃত মদরুস মিয়া, গ্রাম উমেদনগর মধ্যহাটি। ওয়াহিদুরের পরে আসবেন মোহাম্মদ সিয়াম মিয়া, পিতা মোহাম্মদ জৈন মিয়া, গ্রাম উমেদনগর হাজিয়াপুর। তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুমি দাঁড়াও, ওয়াহিদ সিয়াম। 12 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ শাহ আলম মিয়া, পিতা আব্বাস আলী, গ্রাম ভাস্করিয়া, হবিগঞ্জ। 13 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ মুখলিস মিয়া, পিতা আব্দুল মজিদ মিয়া, গ্রাম উমেদনগর ফাতিহাটি। 13 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ মুখলিস মিয়া, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, গ্রাম উমেদনগর ফাতিহাটি। 14 নম্বরে আসবেন মোহাম্মদ ফখরুল ইসলাম, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, গ্রাম উমেদনগর মধ্যহাটি। 15 নম্বরে আসবেন মোহাম্মদ ফরহাদ মিয়া। 15 নম্বরে আসবেন মোহাম্মদ ফরহাদ মিয়া, পিতা সুলতান আহমেদ, গ্রাম মুরাদবাদ। 16 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ মিজান মিয়া, পিতা মোহাম্মদ আব্দুল রশিদ মিয়া, উমেদনগর। 16 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ মুজাহিদ মিয়া, পিতা মোহাম্মদ 17 নম্বরে মোহাম্মদ ওসিম মিয়া, পিতা মাওলানা আরিফ উদ্দিন, গ্রাম স্নানঘাট, বাহুবল। 18 নম্বর আসবে হাফেজ মোহাম্মদ আলী আজম খান, পিতা মোহাম্মদ শেখ খান, উমেদনগর সাহায্য। 19 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ জুবাইর মিয়া, পিতা মোহাম্মদ হারুন মিয়া, গ্রাম দশেরম্পা, হবিগঞ্জ। 20 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ তামিম মিয়া, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, গ্রাম বেড়াপুর, কালিয়াকৈর। 21 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ হিশাম মিয়া, পিতা মোহাম্মদ জুবাইর আলী, গ্রাম হবে।
নম্বরে হাফেজ মোহাম্মদ হুসেন মিয়া, পিতা মোহাম্মদ উমর আলী, গ্রাম উমেদনগর, ফাতনাহাটি। 22 নম্বরে আছেন হাফেজ মোহাম্মদ শাহানুর সর্দার, পিতা মোহাম্মদ রুফু সর্দার, গ্রাম বেলাটিপুর, বানিয়াচং। 23 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ মাহি আহমেদ, পিতা মোহাম্মদ শরীফ মিয়া, গ্রাম ইসলাম, বানিয়াচং। 24 নম্বরে আসবেন মোহাম্মদ রেদওয়ান মিয়া, পিতা মোহাম্মদ মকবুল মিয়া, গ্রাম উমেদনগর, রূপনগর। হাফেজ মোহাম্মদ রেদওয়ান মিয়া, পিতা মোহাম্মদ মকবুল মিয়া, গ্রাম উমেদনগর, রূপনগর। 25 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ সৌরভ মিয়া, পিতা মোহাম্মদ আমরুদ মিয়া, গ্রাম উমেদনগর, ফাতনাহাটি। 26 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ রাজু হামিদ, পিতা মোহাম্মদ মঞ্জিল মিয়া, গ্রাম ফাতারিয়া, বানিয়াচং, হবিগঞ্জ। 27 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ শামীম মিয়া, পিতা মোহাম্মদ মকসুদ আলী, গ্রাম নাসিরাবাদ, হবিগঞ্জ। হাফেজ মোহাম্মদ ফারুক মিয়া, পিতা মোহাম্মদ মাসুদ মিয়া, উমেদনগর, রূপনগর। 28 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ পারভেজ মিয়া, পিতা মোহাম্মদ মাসুদ মিয়া, গ্রাম উমেদনগর, রূপনগর। আমি আমাদের মঞ্চে যারা আছেন, যারা পাগড়ি পেয়েছেন, তারা ছাড়া এবং আমাদের সম্মানিত অতিথি ছাড়া 29 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ ইমরান মিয়া, পিতা মোহাম্মদ মকবুল মিয়া, গ্রাম উমেদনগর, রূপনগর। 29 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ ইমরান মিয়া, পিতা মোহাম্মদ মকবুল মিয়া, গ্রাম উমেদনগর, রূপনগর।
আমরা পাগড়ি অনুষ্ঠান দেখেছি ইনশাআল্লাহ। হাজার হাজার জনতা,
সম্মানিত হাজারের বন্ধু, সম্মানিত আয়োজকের আমাদের পাগড়ি প্রদান শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, এই তিনজন ছাত্র আজকে পাগড়ি নিয়েছেন।
অনেক মিডিয়া
আজকে যারা এই মাদ্রাসা থেকে পাগড়ি নিয়েছেন তারা এই উমেদনগর পশ্চিম এলাকা সহ বিভিন্ন এলাকায় তারা লোকে পেয়েছেন। অনেক নতুন মাস্টার তাদেরকে অনেক বছর আপনার মানে তাদেরকে খাইয়েছে। তাদের প্রতি আমরা মাদ্রাসা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা আমাদের আহ্বানে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। উমেদনগরবাসীর কাছে আমরা
পিছনে দেখতে পাচ্ছেন সব ছাত্ররা পাগড়ি দেওয়া হয়েছে।
আপনারা আমাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং আগামীতেও আপনারা এই সহযোগিতা অব্যাহত রাখবেন এই আশা আমরা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই বসে দিন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের উস্তাদ এত অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে অনুষ্ঠানে একজন দুজন নয়, 29 জন কোরআনের হাফেজ চলে গেল। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মূল্যবান তকরির পেশ করিবেন সারা বাংলা সৃষ্টিকারী সুন্নিয়তের নয়নমণি সমুদ্র কণ্ঠের অধিকারী ফরিদিয়া দরবার শরীফের রায়হানিয়া দরবার শরীফের বড় হযরত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব হুজুরকে হুজুরের কোরআন ও সুন্নাহর আলোকে মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
অনেক মিডিয়া আসছে, দেখতে পাচ্ছেন।
সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত।
যারা যারা পাগড়ি পেয়েছেন সবাই হাত মিলেছে মুছে করছে।
একটু গ্যাপ গ্যাপ দিয়ে যান, গ্যাপ দিয়ে যান। সালাম কর।